হ্যালো বন্ধুরা, এখন আমি রয়েছি Panihati iskcon মন্দির। এই যে দেখতে পাচ্ছেন Panihati iskcon মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। রাত্রি প্রায় 1টা বাজে। আর কালকে সকাল থেকে শুরু হয়ে যাবে পানিহাটি দধি চিড়া দণ্ড মহৎসব। কালকে প্রচণ্ড ভিড় হবে, প্রচুর লোকের সমাগম হবে। কালকে আপনাদের এখানকার সম্পূর্ণ তথ্য জানাবো, কীভাবে এই অনুষ্ঠান পালন হয় এবং কত লোক হয় সব কিছু আপনাদের দেখাবো। আর আগের দিন রাত্রিবেলায় চলে এসেছি ঠিক iskcon মন্দির। এই হচ্ছে Panihati iskcon মন্দির। মন্দিরের পাশেই একটু ফাঁকা জায়গায় এসেছি, কারণ ওইদিকে প্রচণ্ড ভিড়। আগের দিন রাত্রে এই ভিডিওটা আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা ভিড় হয়েছে, কত লোকের সমাগম, লাখে লাখে লোক আগের দিন রাত্রে থেকে কিন্তু এখানে আসছে। এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থাও করেছে কর্তৃপক্ষ। যাই হোক, এখন চলুন মূল মন্দিরের দিকে যাওয়া যাক।
হাত তুলে বলে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম। দুহাত তুলে বলে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম। আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, দাঁড়াও প্রিয়াঙ্কা দি, এক মিনিট দাঁড়িয়ে যাও।
দুহাত তুলে বলে কৃষ্ণ না। উঠেছে উঠেছে, এই তো উঠে গেছে।
বৌদি যদি না নাচে এখানে প্রোগ্রাম বন্ধ থাকবে।
পূর্বে পূর্বের তোর সকল মনস্কাম, আজি প্রেমানন্দ। পূর্বের তোর সকল মনস্কাম, আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
সবাই মিলে দু হাত তুলে বলুন।
মাঝরাত্রেও মন্দিরের চারিদিকে কত দোকান বসেছে, আসনের দোকান, প্রসাদের দোকান, মূর্তির দোকান। এই দোকানদারদের সঙ্গে কথা বলে জানতে পারলাম সারা রাত এই দোকান খোলা থাকবে। যে দেখতে পাচ্ছেন iskcon মন্দির, পানিহাটি মহোৎসব তলার ঠিক পাশেই রয়েছে iskcon মন্দির। এরকম বিভিন্ন জায়গায় ভক্তদের জন্য জলছত্র বসেছে। যাই হোক, আমরা এগিয়ে গেলাম। আর একদিকেও ফাংশন হচ্ছে, চলুন সেখানে যাই, সেখানকার বাউল গান শুনে আসি।
কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে, দুদিন পরে সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে? এই হরিনাম তুমি গাইবে কবে?
কোথা থেকে এসছেন? হ্যাঁ,
আমরা বানতলা লেদার কমপ্লেক্স।
বানতলা থেকে। আচ্ছা, কি নাম?
মিনতি মন্ডল।
সারা এখানে থাকবেন, এখানে ঘুমাবেন, সকালে অনুষ্ঠানে সামিল হবেন, তাই তো? আপনি কোথা থেকে এসছেন?
হাবড়া।
হাবড়া। দেখতেই পাচ্ছেন কাতারে কাতারে দর্শনার্থী রাত্রিবেলায় সবাই এখানেই খাওয়া দাওয়া করে। কোথা থেকে এসছেন আপনি?
হাবড়া।
সবাই হাবড়া না? এখানে এখন থাকবেন, খাওয়া দাওয়া হয়ে গেছে তাই তো? এখনো খাওয়া দাওয়া হয়নি, এখানে ঘুমাবেন তাই তো?
সবে আসলাম।
ঠিক আছে। মূল মন্দিরের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। কালকে আগামীকাল সকাল থেকে ভোর 5টা থেকে প্রচন্ড ভিড় হবে এবং ভক্তগণ সমাগম করবেন এই জায়গায়, প্রচন্ড ভিড় হবে, তাই এই জায়গাটা সামলানো একটু কঠিন হয়ে যাবে। কালকে পুলিশ প্রশাসন থাকবেই, তার মধ্যে দিয়েই এখানে শ্রী চৈতন্য দেবকে দর্শন করে এক এক করে ভক্তগণ এই ভিতর দিকে আসবেন। মানে পুজো আরম্ভ হবে কখন?
শুরু করে আমি এই সকাল মঙ্গল আরতি হবে 4:30 থেকে 5টা, ঠিক আছে।
হ্যাঁ,
তার আগে আমাদের ফল মানে যা যা করণীয় বারো সেই চিড়ে দধি আগে এই করা মাদুগুড়ি করা হবে, করার পরে সব মঙ্গল আরতি সেখানে ভোগ লাগানো হবে, মঙ্গল আরতি হবে, তারপর থেকে গেট খুলে দেওয়া হবে পরিষ্কার। ঠিক 5টার পূর্বেই গেট খোলা হবে। মানে হ্যাঁ হ্যাঁ, তখন থেকেই শুরু হয়ে যাবে।
ঠিক ভোর থেকে তো ভিড় শুরু হয়ে যাবে। এখন অনেক রাত্রি হয়েছে, আর এই এত রাত্রে যে এত ভিড়, কালকে সকালে কিন্তু প্রচন্ড ভিড় হবে, তাই জন্য প্রশাসনও সেভাবে ব্যবস্থা নিচ্ছে, দেখতে পাচ্ছেন।
চারিদিকে সব পুলিশ, সিভিক ভলেন্টিয়ার যে যার নিজের কাজ কালকের জন্য বুঝে নিচ্ছিলেন এবং বেশ তৎপরতা দেখছিলাম প্রশাসনের মধ্যে।
এখানে এত সাউন্ড, তাই ঠিকভাবে আমার কথাগুলো শোনা যাচ্ছিল না। আমি বাড়িতে এসে আলাদাভাবে সাউন্ডগুলো অ্যাড করলাম। শেষের দিকে দেখলাম গঙ্গার ধারে অনেক ভক্তগণ বসেছিলেন, এইভাবে দেখতেই পাচ্ছেন যেমন ঠিক গঙ্গার হাওয়া খাচ্ছিলেন আর মন খুলে বাউল গান শুনছিলেন। পরিবেশটা খুব দুর্দান্ত সুন্দর ছিল, আমারও মন ছুঁয়ে গেছে। এই যে গঙ্গার ওপার, ওইটা দেখতে পাচ্ছেন লাইটগুলো, এই জায়গা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। এর উপরেও কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও আছে, গিয়ে দেখে আসতে পারেন। পানিহাটি মানেই ভক্ত ও ভগবানের মিলনস্থল। এখানে এসে সেটা আমি পুরোপুরিভাবে আবার অনুভব করতে পারলাম। খুব ভালো লাগলো আজকে আমার এই জায়গায় এসে, নিজেকে খুব ভালো লাগছে। আমি নিজে পানিহাটির বাসিন্দা, তাই পানিহাটির বাসিন্দা হয়ে নিজেকে খুব গর্ববোধ মনে করছি। যাই হোক, এই যে দণ্ড মহোৎসব প্রতি বছর হয় এই দিনেই, আপনারা চেষ্টা করবেন অবশ্যই এখানে আসার। যদি না আসতে পারেন, এখানে যে iskcon মন্দির আছে সেখানেও বছরের যে কোনো সময় আসতে পারেন। সেখানে থাকার ব্যবস্থা আছে এবং মাত্র 60 টাকায় ভোগ গ্রহণের ব্যবস্থা রয়েছে। সেখানে থেকে প্রসাদ খেয়ে এই পানিহাটিটা ঘুরবেন। এখানে অনেক ভালো ভালো দেখার জিনিস আছে এবং দর্শনীয় এবং ভক্তির জায়গা রয়েছে, অবশ্যই আসবেন। এখানে আছে বালক ব্রহ্মচারী আশ্রম, গিরিবালা মন্দির আছে, সাইবাবা মন্দির। অবশ্যই আপনারা পানিহাটিতে আসুন। আশা করি আপনাদের পানিহাটি খুব ভালো লাগবে। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তো আজকের জন্য এখানেই বিদায় বন্ধু। হরে কৃষ্ণ, সমাপ্ত।